ঢাকাসহ চার বিভাগে আবারও অতি ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে ঢাকাসহ বাংলাদেশের চারটি বিভাগে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে সতর্কতা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। একই সঙ্গে বুধবার আজ 9 জুলাই সকালে এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা বলা হয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে বুধবার 9 জুলাই সকাল 10টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও 44 থেকে 88 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা বা বর্ষণ হতে পারে। তারই সঙ্গে অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা, চট্টগ্রাম ও খুলনা মহানগরী কোথাও কোথাও অস্থায়ীভাবে জলবদ্ধতা তৈরি হতে পারে। একই সঙ্গে মঙ্গলবার 8 জুলাই সকালেও এই চারটি বিভাগের জন্য ভারী থেকে অতি ভারী সতর্কতা দেওয়া হয়েছিল আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে। টানা ভারী বৃষ্টির কারণে ও উজানের নেমে আসা পানি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলায় ফেনীর নিম্নাঞ্চলে বন্যার পরিস্থিতি সৃষ্টি করেছে। মাহুরি, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের 14টি স্থানে ভাঙন দেখা গিয়েছে। এতে সীমান্তবর্তী ফুলগাজী ও পরশুরাম উপজেলায় নিম্নাঞ্চল প্লাবিত হয়ে ভোগান্তিতে পড়েছে হাজারো মানুষ। বিভিন্ন সড়ক পানিতে তলিয়ে গিয়ে ব্যাহত হচ্ছে যান চলাচল। জলের জমে জলবদ্ধতা তৈরি হওয়াতে ফেনী শহরেও হয়েছে। অন্যদিকে বুধবার সকাল পর্যন্ত গত 24 ঘন্টায় রাজধানী ঢাকায় 45 মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। আজও বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে যখন রয়েছে দেখুন দক্ষিণ পূর্ব ভাগের চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, তারপর হচ্ছে বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, এদিকগুলোতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা এখনও তৈরি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, মির্জাগঞ্জ এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এখানে দেখুন লোহাগাড়া, নড়াইল, মাগুরা, যশোর, বাংলাদেশের এই দিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, ফরিদপুর, সেনবাগ এখানে হালকা মাঝারি বৃষ্টির প্রভাব রয়েছে। এদিকে দেখুন এখানে ব্রাহ্মণপাড়া, তারপর হচ্ছে কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, বারুড়া, তারপর হচ্ছে কাউচা, এই দিকগুলোতে এখন অবধি ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার হোমনা হয়ে ঢাকা, ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল, তারপর হচ্ছে কাপাসিয়া, কাতিয়াদি, কিশোরগঞ্জ, ত্রিশাল, বালুকা, এই দিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এখানে দেখুন নেত্রকোনার দিকটাতে নেত্রকোনা, ফুলপুর, নীলতরাবাড়ি, জামালপুর, কেন্দা, কিশোরগঞ্জ এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একটু পূর্ব দিকে বাঁক নিলে আমরা দেখতে পাচ্ছি সিলেটের দিক, যেমন সিলেট, চারখাই, জয়ন্তিয়াপুর, সদাকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, কালুরা, বড়লেখা এবং জকিগঞ্জ এদিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজও দুপুর থেকে বিকালের মধ্যে থাকছে। একই সঙ্গে দেখুন এখানে রংপুর বিভাগে যেমন রংপুরের শ্বেতপুর, খাকরোলে, দিনাজপুর, পীরগঞ্জ, পঞ্চবিবি, তারপর হচ্ছে এখানে শিবগঞ্জ, জামালপুর, শিরিষবাড়ি, জলছত্র, তারপর হচ্ছে বগুড়া, নন্দীগ্রাম, এদিকগুলোতে আজ মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি। তার সঙ্গে মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর, পাবনা, নাগরপুর, টাঙ্গাইল, বেড়া, মাগুরা, নড়াইল, যশোর, চুয়াগাছা, কোটচাঁদপুর, এদিক বেরমারা, এদিকগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা আজও দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি এটাকে গভীর দুপুর থেকে আমরা যদি বিকেলের কন্ডিশনটা দেখি, তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু জায়গায় কমলেও পুরোপুরি যে কমে যাবে এমনটি নয়, হালকা বৃষ্টি কমবে ময়মনসিংহ, ঢাকা, সিলেট, মৌলভীবাজার এলাকায়। এখানে ঝিরিঝিরি বৃষ্টি চলবে, কিন্তু এদিকে আবার বৃষ্টি বাড়তে পারে পাবনা, তারপর হচ্ছে বেরমারা, তারপর হচ্ছে আলমডাঙ্গা, দামুদা, মেহেরপুর, কোটচাঁদপুর, মাগুরা, মুকসুদপুর, নড়াইল, ফরিদপুর, পাংশা, এই দিকগুলিতে, মধুখালী প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আজও বিকালবেলা নাগাদ রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে লালপুর, তারপর হচ্ছে ইসরুদি, তারপর একটু ওপরের দিকে পুথিয়া, রাজশাহী, নাটোর, তারপর হচ্ছে এখানে আমরা নাচলে, মোহনপুর, শিবগঞ্জ, নবাবগঞ্জ, নিয়ামতপুর, গোমস্তপুর, এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাদবাকি জেলাগুলি গোরঘাট, বগুড়া, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, তারপর হচ্ছে রংপুর, জলঢাকা, এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। কিন্তু এদিকে আবার লালমনিরহাট এবং দুর্গাপুর, এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের এই অঞ্চলগুলিতে। তো এছাড়া বাদবাকি জেলাগুলিতে এবং উপকূলের দিকে হালকা হালকা প্রভাব থাকবে। কিন্তু এটাকে যদি আমরা রাত্রেবেলার দিকে নিয়ে যাই, রাত্রেবেলা দেখুন উপকূলের সাইডে বৃষ্টি কমে যাবে গিয়ে, কিন্তু এদিকে আবারও হালকা হালকা বৃষ্টি চলবে ময়মনসিংহ, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট এবং কিশোরগঞ্জ, নাগরপুর, শৈলকুপা এই দিকগুলিতে। তারপর আমরা যদি এখন গভীর রাত্রে যাই, গভীর রাত্রে একটুখানি বৃষ্টি বাড়বে রংপুর বিভাগে এবং রাজশাহীতে, আর এদিকে ময়মনসিংহের উত্তর ভাগ এবং সিলেটের উত্তর ভাগ এবং কালাইয়ের উত্তর দিকে হালকা হালকা প্রভাব চলবে। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, যেখানে আমরা ভোর 3টে নাগাদ দেখতে পাচ্ছি বামুদি, তারপর হচ্ছে আলমডাঙ্গা, মেহেরপুর, হারিকুন্দা, তারপর হচ্ছে বারখাদা, এই দিকগুলিতে বেরমারা, এই দিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা এখানে বাদবাকি জেলাগুলিতে নাগরপুর, শিবগঞ্জ এই দিকগুলিতে হালকা হালকা প্রভাব দেখতে পাচ্ছি। এদিকে সিলেটের দিকেও ভারী বৃষ্টি হতে পারে, জয়ন্তিয়াপুর, তারপর হচ্ছে ছতাকবাজার, বিশ্বম্ভরপুর, এগুলো ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। রংপুরে হালকা হালকা প্রভাব চলবে সেই সময়ও। তো এবারে আমরা দেখে নেব সকাল 7টা থেকে কী হতে পারে। সকাল 7টা নাগাদ একটু রাজশাহীর দিকে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং সিলেটের দিকে হালকা হালকা প্রভাব চলবে, উপকূলে হালকা হালকা প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের শ্যামনগর দিকটা তো হালকা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং মেহেরপুরেও থাকবে। রংপুর একটু পরিষ্কার হবে তবে, কিন্তু আমরা যদি সকাল 9টা নাগাদ যাই, এই দেখুন 9টা থেকে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যার কারণে আমরা সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, হাতিয়া, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ এদিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি সকাল 9টা নাগাদ আগামীকাল বৃহস্পতিবার 10 তারিখ। তারপরে 10টার সময় গিয়ে বৃষ্টি আরও বাড়তে পারে। দেখুন এখানে বরিশাল, খুলনা, পিরোজপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, তারপর হচ্ছে গৌরনাদি, শ্রীকান্তপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, অর্থাৎ এই যে বাংলাদেশের এই অঞ্চলগুলিতে, এই জেলাগুলিতে এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে ফরিদগঞ্জ, সেনবাগ, নাটোর, কুমিল্লাতে হালকা মাঝারি প্রভাব চলবে। এদিকে নাগরপুর, পাবনা, মেহেরপুর, রাজশাহী, মহাদেবপুর, সিংড়া, বগুড়া হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। বাদবাকি ময়মনসিংহ, সিলেটে একটু আবহাওয়া পরিষ্কার থাকতে পারে, ঢাকাতে একটু পরিষ্কার থাকবে। কিন্তু যখন আমরা সকাল 11টা নাগাদ যাচ্ছি, দেখুন 11টার সময় গেলে লোহাগাড়াতে ভারী বৃষ্টি হবে। তারপর হচ্ছে নড়াইল, মুকসুদপুর, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, খোয়াখালী, কাউখালী, জিয়ানগর, মোংলা, শ্রীকান্তপুর, মির্জাগঞ্জ, পাথরঘাটা, বরিশাল এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে মাদারীপুর, ফরিদপুর, সেনবাগ, ঢাকা, নাগরপুর, পাবনা, সিংড়া এই দিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা বাংলাদেশ থেকে দেখছেন প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা ভালোভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তারপরে দুপুর 1টা থেকে আরও বৃষ্টি বাড়বে। দেখুন এখানে ফরিদপুর বিভাগ, ফরিদপুর আশেপাশের দিকটাতে যেখানে বালাগঞ্জ, দোহার হয়ে এই দিকগুলিতে শৈলকুপা, মেহেরপুর, পাবনা, যশোর, তারপর হচ্ছে গোপীনাথপুর, অভয়নগর, নড়াইল এই দিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি মেহেরপুরও অনেকটা থাকবে, রাজশাহীতে মাঝারি বৃষ্টি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কালাই পরিষ্কার, কালাই এবং রংপুর পরিষ্কার থাকবে, সিলেটও পরিষ্কার থাকবে। ময়মনসিংহ হালকা হালকা প্রভাব থাকবে, কুমিল্লার দিকে হালকা হালকা প্রভাব থাকবে, চিটাগং, মহেশখালী এই দিকগুলোতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এরপর আমরা এটাকে ভোর বিকেল 4টে যদি নিয়ে যাই, 4টেতে কিন্তু ভারী বৃষ্টিটা প্রায় সর্বত্রই কমে যাবে। শুধু ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, বরিশাল, খুলনা এবং সিলেটের দিকে হালকা হালকা বৃষ্টি চলবে। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু সকাল সন্ধ্যেবেলা নিয়ে যাই, তখন সন্ধ্যে বা রাত্রের দিকে কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার হয়ে যাবে গিয়ে। সে সময় কিন্তু বাংলাদেশে আর তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না রাত্রে 8টার মধ্যে। 10টার পর থেকে কি কিছু হবে? না, 10টার পরে কিছু নেই, কিন্তু রাত্রি 2টো থেকে রংপুর বিভাগে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি, যার মধ্যে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বোদা, দিনহাটা, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, কোচবিহার এদিকগুলিতে, যার মধ্যে এই উত্তরের জেলাগুলিতে অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রংপুরের বিভাগের দিকটাতে। মানে এখানে এই সাইডটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং এই অংশটুকুর মধ্যে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর উপকূলে কলাপাড়া এদিকগুলোতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এরপর ভোর 4টে থেকে যদি দেখি, 4টে 5টা থেকে আস্তে আস্তে করে দেখুন প্রভাব ঢুকছে আস্তে আস্তে করে, এবং এর কারণে দুপুর 12টা থেকে 1টা, 2টো, 3টের মধ্যে ঝিরিঝিরি বৃষ্টির প্রভাব চলবে। যেহেতু 11 তারিখ নিম্নচাপে অনেকটা পরিবর্তন ঘটতে চলেছে, তার কারণে কিন্তু বৃষ্টির প্রভাবটা অনেকটাই কমবে। তো এরপরে শনিবার 12 তারিখের কন্ডিশনটাও দিয়ে দেখি, তো 12 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ভোর 4টে থেকে আরম্ভ হয়ে যাবে গিয়ে, যার মধ্যে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া এবং শ্যামনগর এই অঞ্চলগুলি রয়েছে উপকূলের, তারই সঙ্গে বাগেরহাট, সাতক্ষীরা এই দিকগুলিতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এরপরে আমরা ভোর 5টার সময় বা 6টার সময় গেলে দেখতে পাচ্ছি কলাপাড়াতে আরও বৃষ্টি বাড়বে। কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, মোংলা, বাগেরহাট, খুলনা এই দিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এদিকগুলোতে হালকা হালকা প্রভাব চলবে। তো এরপরে আমরা সকাল 8টা, 9টা, 10টা, 11টা, 12টা নাগাদ যদি দেখি, সে সময় কিন্তু দেখুন বৃষ্টির পরিমাণ একটু কমলেও বিকেল 4টের পর থেকে আবার একটু বৃষ্টি বাড়বে এবং বাড়ার কারণে আমরা এখানে দেখতে পাচ্ছি মাদারীপুর, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মেহেরপুর এদিকগুলিতে বৃষ্টি বাড়বে। মাগুরা, সঙ্গে শিবচর, মুকসুদপুর, গৌরনদী, নড়াইল, যশোর, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই সঙ্গে চিটাগং, মহেশখালী দিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আস্তে আস্তে এগিয়ে গেলে রাত্রি 11টা নাগাদ 12টা শনিবার, সে সময় কিন্তু ভারী বৃষ্টি হবে রংপুরের উত্তরের দিকে, যেখানে জলঢাকা, লালমনিরহাট, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খাকরোলে, সৈয়দপুর, পীরগঞ্জ, তারপর হচ্ছে দিনাজপুর এদিকগুলিতে এবং চিলমারি এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গায় দেখতে পাচ্ছি, অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে সিলেট দিকে, সিলেটের মৌলভীবাজার, তারপর হচ্ছে জগন্নাথপুর, ফেনারবাগ, কেন্দা, নেত্রকোনা, ছতাকবাজার, বড়লেখা, বালাগঞ্জ, কালুরা, কামালগঞ্জ এদিকগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটা বন্ধুরা বেড়েছে, আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তারপরে 13 তারিখে তো আর বৃষ্টি বাড়বে, বিশেষ করে ভোর 3টে নাগাদ গিয়ে ময়মনসিংহ, সিলেট এদিকগুলিতে, কালাই দিকটাতে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন কটার সময়, ভোর 3টে থেকে 4টে কি 5টা নাগাদ। হ্যাঁ, এই দেখুন এই অঞ্চলটিতে মধ্যে ব্যাপক বৃষ্টি দেখা যাচ্ছে উত্তরের জেলাগুলিতে। তারপরে 6টা, 7টা, 8টা, 9টা, 10টা করতে করতে রাত্রেবেলা গিয়ে, বিকেলবেলা গিয়ে কিন্তু আবারও সেই আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি বিভিন্ন জেলায় জেলায় কিন্তু আরম্ভ হয়ে যাবে গিয়ে এবং টানা চলবে বৃষ্টি। সোমবার 14 তারিখেও আমরা দেখতে পাচ্ছি অনেকটা বৃষ্টি থাকছে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। 15 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। 16 তারিখ বুধবারও কিন্তু অনেক বৃষ্টি দেখতে পাচ্ছি। 17 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং 18 তারিখ অবধিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে। তবে 17, 18 একটু বৃষ্টির পরিমাণ কমতে পারে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। যারা এমনই প্রতিনিয়ত বাংলাদেশের একদম পুরো অ্যাকুরেটলি আপডেট দেখতে চান এবং সঠিক আপডেটটি জানতে চান, অবশ্যই কিন্তু বাংলা খবর ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। অবশ্যই ধন্যবাদ।